কিছু জিনিস আসলে কষ্টদায়ক, যেগুলা মেনে নেওয়া যায় না একবারে, এগুলা মেনে নিতেও অনেক কষ্ট হয়। বিষয়টা হইল গিয়া, ছাব্বিশ তারিখ রাইতে ঘুমাইলাম, ঘুমাইবার আগে শুনলাম যে বা বুঝলাম ভাবলাম যে রায়পুরা হচ্ছে আমাদের বেলাবো উপজেলার পার্শ্ববর্তী উপজেলা। ওমা, সাতাশ তারিখ সকালে ওইটা শুনি রায়পুরা নাকি আমাদের দেশের পার্শ্ববর্তী দেশ, মানে উপজেলার পার্শ্ববর্তী দেশ। এক রাতেই বদলে গেল, মানে সম্পর্ক বদলে গেল, একটি পলকে এক রাতে বদলে গেল আমাদের সম্পর্ক। তারা এমন ভাবতেছে যে তাদের সাথে আমরা সেভেন সিস্টার নিয়ে যুদ্ধ করতে চাইতেছি বা কথা বলতে চাইতেছি। ভাই, আমাদের বাঘ যেটা আছে সেটা দিয়ে তারপর কথা বলো না, তাইলেই তো পার্শ্ববর্তী দেশ না উপজেলা এটা বেড়ে যাবে। যখন নাকি মানুষ মানুষের অধিকার চায় তখন ঠিকই এভাবে পোল্টি নেয় মানুষ। পোল্টিবাজ মানুষেরা আসলে এরকম হয় যে আপনি যখন আপনার অধিকার আদায়ের জন্য কথা বলবেন, আপনার পাওনাটা নিতে চাইবেন, তখন সাথে সাথে পোল্টি নিয়ে নিবে, সে আপনাকে চিনেই না। যেমন রায়পুরের মানুষ এখন আমাদেরকে চিনেই না, আগে ছিল পার্শ্ববর্তী উপজেলা, এখন হয়ে গেছে পার্শ্ববর্তী দেশ। তো কি বলবো আর তাদের কথা।